আমাদের ফোনে এই যে উপরে লক স্ক্রিন থাকা অবস্থায় অনেকেরই নোটিফিকেশন শো করে, যার কারণে আমাদের অনেকটাই প্রাইভেসি থাকে না। তো আমাদের যদি এই যে লক স্ক্রিন থাকা অবস্থায় এখানে নোটিফিকেশন বারটা শো না করে, তাহলে আমাদের কে মেসেজ করলো, কি মেসেজ করলো বা কোথায় থেকে মেসেজ আসলো এটা বুঝতে পারবে না কেউ। এই কাজটা আপনারা কিভাবে করবেন বা এই সেটিংটা আপনারা কিভাবে অন করবেন যা এই ভিডিও থেকে জানতে পারবেন। চলুন আমরা এই সেটিংসটি করে আসি, কারণ এই সেটিংসটা করা খুবই জরুরি, তাতে আমাদের প্রাইভেসিটা সেফটি থাকবে। তো এই জন্য আপনাকে আসতে হবে আপনাদের ফোনের সেটিংসে। সেটিংসে এসে আপনারা আসবেন এই যে নোটিফিকেশন স্ট্যাটাস বারে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ম্যানেজ নোটিফিকেশন, তো এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন নোটিফিকেশন। তো অনেক ফোনেই থাকবে, এগুলা সেটিংস থাকতে নাও পারে। তো আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন লক স্ক্রিন নোটিফিকেশন। এটা যখন আসবে, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অনলি, এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে টাইটেল অনলি। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে টাইটেল অনলি এটা দেওয়া আছে। জাস্ট আমি দেব do not show, তো এটা দিলাম। এটা দেওয়ার পরে এবার আমার যদি আমি এটা লকও করে রাখি তাও আমার এখানে শো করবে না নোটিফিকেশন। কে মেসেজ করলো, কি কি মেসেজ করলো এখানে আমার শো করবে না। আমার প্রাইভেসি অনেকটাই সেফটি থাকবে। তো এই সেটিংসটা আপনারা এইভাবে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।